إن الحمد لله والصلاة والسلام على رسول الله صلى الله عليه وسلم। আজকের এই মহতী ইফতার মাহফিলের প্রিয় ভাই সভাপতি, মঞ্চে উপবিষ্ট অত্র এলাকার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, সংগঠনের সম্মানিত দায়িত্বশীল বৃন্দ, মহফিলে আগত অত্র এলাকার সর্বস্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গ, মুরব্বিয়ানে কেরাম, যুবক এবং ছাত্র ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই মহান মাবুদের দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের এই পবিত্রতম দিনে রোজা পালন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিনই একটু মাহফিলে এইভাবে শরিক হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য মাবুদের দরবারে আমরা শুকর গুজারি হই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক না দিতেন তাহলে আমরা এখানে আসতে পারতাম না। সুস্থ মানুষ অসুস্থ হয়ে যায়, প্রাণচঞ্চল মানুষ হঠাৎ করে মৃত্যুর কোলে ঢলে পড়ে। মৃত্যু কখন কার কিভাবে আসে আমরা কেউ বলতে পারি না। সবই আল্লাহর দয়া এবং মায়ার বলেই আমরা বেঁচে আছি এবং তার এই দিনের দুনিয়ায় আমরা আমাদের জীবন মান পরিচালনা করে চলছি। সম্মানিত দিনী ভাইরা, রমজান মাস এমন একটি মাস যে মাসের মর্যাদা সকল মাসের চেয়ে উত্তম, অনেক অনেক বেশি। এই মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে মানব জাতির জন্য হেদায়েতের যে গ্রন্থ, পথ নির্দেশনা, জীবন চলার জন্য যে গাইডলাইন আল কোরআন, এই আল কোরআন এই মাসে তিনি নাজিল করেছেন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ইহা হচ্ছে এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল হয়েছে এবং এটা কোরআনের মধ্যে মানুষের জন্য রয়েছে হেদায়েতের পথ, হেদায়েতের নির্দেশনা, সত্য এবং মিথ্যার পার্থক্য নিরূপণকারী ব্যবস্থাপনা। সম্মানিত ভাইরা, এই কোরআনের মাসে আমরা যারা কোরআনের কর্মী হিসাবে, কোরআনের সৈনিক হিসাবে এবং আল্লাহর একজন বান্দা হিসাবে, রাসূলের একজন উম্মত হিসাবে নিজেদেরকে দাবি করে থাকি, তারা আমাদেরকে কোরআনকে মেনে চলতে হবে। দেখুন, আজকের আমাদের এই সমাজে আমরা যে অংশটুকু সহজ সেইগুলো আমরা মেনে চলি, আর যেটা কঠিন সেটা আমরা ছেড়ে দিই। কেউ কেউ বলছেন, গতকালকেও দেখলাম কোনো একজন ব্যক্তি একটি বিশেষ ব্যক্তি তিনি বলছেন ধর্ম এবং রাজনীতি আলাদা। আবার কেউ বলেন কোরআনে কোনো রাজনীতি নেই। এই সমস্ত কথাগুলো আমরা শুনি। তাহলে আল্লাহ রসুলকে ভুল করেছিলেন? তিনি যে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান ছিলেন, তার খোলাফায়ে রাশিদিনের যে খোলেফারা হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে উসমান, হযরতে আলী যে রাষ্ট্র পরিচালনা করেছিলেন, সেটা কি ভুল ছিল? সেটা কিভাবে পরিচালনা করেছেন? কোরআনের আলোকে কিনা, আল্লাহ রসুলের সুন্নাহর আলোকে কিনা? যদি হয়ে থাকে তাহলে এখান থেকে আমরা আমাদের সমাজকে, আমাদের রাষ্ট্রকে, আমাদের সমাজের নীতিকে আমরা কি আলাদা করার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ তো নেই। এই যারা বলেন এদের সঠিক কোরআনের জ্ঞান নেই, ওনারা সঠিকভাবে কোরআনকে পড়েননি বলেই সেই কথাগুলো বলছেন। আর আরেকটা বিষয় হতে পারে যে নিজেদের স্বার্থ সিদ্ধি করার জন্য, নিজেদের চালবাজি এবং কূটবাজিকে প্রতিষ্ঠিত করার জন্য যদি কোরআনী মানুষ, কোরআনী সমাজ, কোরআনী রাষ্ট্র হয়ে যায়, তাহলে তাদের তো এই সমস্ত ধান্দাবাজি চলবে না। এই জন্যই মানুষকে বিভ্রান্ত করার জন্যই ভিন্ন কথা বলে থাকেন। আরেকটা বিষয় দেখুন, সত্য এবং মিথ্যার এই দ্বন্দ্ব, এটা পৃথিবীর ইতিহাস। শয়তানের সাথে মুমিনের যে সংঘাত, এটা কিয়ামত পর্যন্ত থাকবে, ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে যত নবী দুনিয়ায় এসেছেন, সাহাবায়ে কেরামরা, সলফে সালাইনরা, যুগে যুগে যত ধরনের আমাদের ইলাম, আলিম এবং উলামায়ে কেরাম যারা দ্বীনের বাতি জ্বালিয়েছেন, আমাদেরকে সঠিক পথ নির্দেশনা দিয়েছেন, তাদের সাথে এই মিথ্যার ধ্বজধারী যারা আছে, মিথ্যার যারা অনুসারী রয়েছে, তাদের সংঘাত বরাবরই ছিল, ঠিক কিনা বলেন? হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে, হযরত মুসা আলাইহিস সালামকে সেই নদীতে ডুবিয়ে মারার জন্য সেই ধরনের ব্যবস্থা করা হয়েছে, হযরত ঈসা আলাইহিস সালামকে শূলে বিদ্ধ করে হত্যা করা হয়েছে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানানভাবে হত্যা করার জন্য চক্রান্ত ষড়যন্ত্র করা হয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। এরা কারা? যারা তখনকার সময় রাষ্ট্র ক্ষমতায় ছিল, তখনকার সময় যারা রাষ্ট্রের নেতৃত্বে ছিল, তারা এই কাজগুলা করেছে। কারণ তারা দেখেছে যে সত্যপন্থীরা যদি প্রতিষ্ঠিত হয়ে যায়, সত্যপন্থীরা যদি সেই রাষ্ট্রে তাদের সেই সত্যের বিষয়টাকে যদি তুলে ধরতে পারে সঠিকভাবে, তাহলে তো আমাদের এই খবরদারি থাকবে না, আমাদের এই নেতৃত্ব থাকবে না, আমাদের এই ধরনের শাসনের মধ্যে মানুষ আর থাকবে না। এই জন্যই তারা তার বিরোধিতা করত। সম্মানিত ভাইরা, আজও অদ্যবধি সেই ধরনের বিরোধিতা এখনো আছে।
সেগুলো এখনো চলছে। আমরা সেই জায়গা থেকে দেখুন, অনেকগুলো ইসলামিক দল এখন দ্বীনের কাজ করে চলছেন, বিভিন্ন জন বিভিন্ন কাজ করছেন। অনেকে বলে থাকেন যে আপনার ইসলাম তো এক, এত দল কেন? কোনো অসুবিধা নেই, বিভিন্ন দল থাকতে পারে, বিভিন্ন মত থাকতে পারে, পথ থাকতে পারে, কিন্তু সকলের পৌঁছার জায়গা কিন্তু একটা, গন্তব্য এক জায়গায়। যে আমরা এক জায়গায় পৌঁছতে চাই, এটা আল্লাহর সন্তুষ্টি চাই, আখেরাতের রেজামন্দি চাই এবং আমরা ইসলামের শাসন চাই। এই সবার কিন্তু একই কর্মসূচি, এখানে কোনো দলাবাঁধার নিয়ম নেই। আমরা মনে করি না এটা কোনো বাধার কারণ, কিন্তু যারা ইসলামকে মানে না, যারা নাস্তিক, যারা ইসলামের বিরোধিতা করে, তাদের সাথে আমি মুসলমান হিসেবে কিভাবে সম্পর্ক রাখতে পারি? এটা তো হতে পারে না। আমার ইমানের সাথে তো এটা চলে না, আমার কালেমার বিশ্বাসের সাথে এই বিষয়টা তো যায় না। এই বিষয়টাই আমাদেরকে দেখতে হবে। সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইরা, দেখুন, গত 24শে জুলাইয়ে যে বিপ্লবটা সংগঠিত হয়ে গেল, এই বিপ্লবে আমাদের তরুণ প্রজন্মরা নেতৃত্ব দিয়েছে এবং তারা বুকের রক্ত ঢেলে দিয়েছে এবং বিশাল বড় ধরনের এক ফ্যাসিবাদী জগদ্দল পাথর এবং বর্বরতম এক শাসন থেকে জাতিকে তারা মুক্তি দিয়েছে। এই অবস্থায় যদি আমরা আবার সেই দিকে ফিরে যাই, আবার যদি সেখানে গিয়ে আবার উপনীত হই, তাহলে এটা আমাদের জন্য একটা দুর্ভাগ্যের কারণ হবে। এই যারা রক্ত দিল, দেশের মানুষ একত্রিত হয়ে সংগ্রাম করলো, একটা পরিবর্তন নিয়ে আসলো, এরপরেও যদি আমরা সেদিকে ধাবিত হই, তাহলে এটা আমাদের জন্য ভুল সিদ্ধান্ত হবে। আর কারা এই পরিবর্তন নিয়ে আসতে পারে? এখানে একজন বক্তা বলেছেন যে আগের মতোই তো চাঁদাবাজি আছে, দখলবাজি আছে, ঘুষ দুর্নীতি আছে, কি পরিবর্তন হয়েছে? এইটা ইসলামের মাধ্যমেই সম্ভব, অন্য কোনোভাবে নয়। এটা মানুষের মনের মধ্যে যদি আল্লাহর ভয় ঢুকে, যে রোজা টাকা রাখি আমরা আল্লাহর ভয়ের জন্য, তাকওয়া অর্জন করার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। আর মুত্তাকি কারা? যাদের হৃদয়ের মধ্যে আল্লাহর ভয় রয়েছে, যে কোনো অন্যায় কাজ করবে না, যে ন্যায়ের পথে চলবে, সেই ব্যক্তি মুত্তাকি। আর মুত্তাকি তৈরি করার জন্যই তো রোজা। এই রোজা তো সেই জন্যই আল্লাহ সেই ধরনেরই শিক্ষা দেওয়ার জন্য। আমরা রোজা পালন করার মধ্য দিয়ে শুধু পানাহার থেকে বিরত থাকি না, যাবতীয় অন্যায়, অত্যাচার, অবিচার, পাপাচার সবকিছু থেকে বিরত থাকতে হয়, তখনই সেটা রোজা হবে, নতুবা সেটা রোজা হবে না। অতএব এই যে সকল অন্যায় অবিচার থেকে বিরত থাকার মধ্য দিয়ে যে প্র্যাকটিসটা হলো, যে অভ্যাসটা গড়ে উঠলো, এইটাই যেন 12টি মাসে আমরা কাজে লাগাতে পারি। আর সত্যিকার অর্থে যারা মুত্তাকি হতে পারবে, যারা আল্লাহভীরু ব্যক্তি হতে পারবে, তার দ্বারা কোনো অন্যায় হতে পারে না, সে কোনো দুর্নীতি করতে পারে না, সে কোনো ধর্ষণ করতে পারে না, সে একটা শিশুকে হত্যা করতে পারে না, সে অপরের সম্পদ লুণ্ঠন করে নিতে পারে না, সে অপরের সম্পদ জবরদখল করে সেইটাকে তার ভুক্ত করে নিতে পারে না। এইটা তাকে বিবেক তাকে বাধা দিবে, তার মধ্যে আখেরাতে তাকে জবাব দিতে হবে, আল্লাহর কাছে তার শাস্তি পেতে হবে। এই অনুভূতি যার মধ্যে রয়েছে সেই কাজ করতে পারে না। সম্মানিত ভাইরা আমার, আর সেই সমাজ, সেই ধরনের মানুষ যদি গড়ে তুলতে হয়, তাহলে আমাদেরকে কোরআনের দিকেই ফিরে আসতে হবে, আল্লাহ রসুলের সুন্নাহর দিকে আমাদেরকে ফিরে আসতে হবে। আর বিকল্প কোনো পথ নেই, বিকল্প কোনো রাস্তা নেই, বিকল্প কোনো পন্থা নেই। পন্থা একটাই, আল কোরআন। পন্থা একটাই, আল্লাহর রাস্তা। এই রাস্তায় যদি আমরা চলতে পারি, রাসূলের আদর্শকে যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলেই আমাদের এই সমাজের শান্তি সুনিশ্চিত হবে, নতুবা অন্য কোনোভাবে সম্ভব নয়। সম্মানিত ভাইরা, আসুন, বাংলাদেশ জামাত ইসলামী এই কাজটাই করে চলছে যে আমরা সমাজ থেকে দুর্নীতি, দখলবাজি, টেন্ডারবাজি, সব ধরনের অন্যায় অবিচারকে মূলোৎপাটন করে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানুষের অধিকার প্রতিষ্ঠার মতো একটি সমাজ প্রতিষ্ঠা করার স্বপ্ন নিয়ে কাজ করে চলছি। আমরা সবাই যদি একতাবদ্ধ হই, সবাই যদি ঐক্যবদ্ধ হই, সবাই যদি কোরআনের পক্ষে থাকি, সবাই যদি কোরআনের আইনটা মেনে চলার জন্য চেষ্টা করে থাকি, আল্লাহ রসুলের আদর্শের উপরে যদি আমরা আমাদের জীবনটাকে যদি পরিচালনা করি, তাহলে আমাদের সমাজটা ইসলামের আলোকেই পরিচালিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, আসুন আজকের এই দিনে আমরা সেই প্রত্যয় ঘোষণা করি।